দর্শক দেখতে পাচ্ছেন পাহাড়ের আনারস বাজারে আসতে শুরু করেছে এগুলো হচ্ছে খাগড়াছড়ির বিখ্যাত আনারস যেগুলোকে পাহাড়ের খাজে বাজে অথেন্টিকভাবে জরমানা করা এই জরমায় আর বিশেষ করে কিছু হচ্ছে এই চাষিরা চাষ করেন এই খাগড়াছড়ির গুইমেরা বাজারে নামতে শুরু করেছে আনারস এবং সেই সাথে এই বাজারটিতে ফল ফলা দিয়ে উঠতে শুরু করেছে আমরা আজকে আপনাদের আম আনারস এবং কাঠলের দাম জানানোর চেষ্টা করব। কত করে নিছেন এগুলা কত করে নিছেন জোড়াশি তার পিস আশি টাকা করে উনি বাইকারি নিয়েছেন এই জোড়া আর পিস চল্লিশ টাকা এবং সেই সাথে নিয়ে যাবেন কোথায় এই আনারস কুমিল্লা চোদ্দ গ্রাম এই আনারস যাবে কুমিল্লা চোদ্দ গ্রামে এবং উনি কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে এই গুইমারা বাজারে এসেছেন এবং ফল ফলাদি ক্রয় করছেন কাঁঠাল নিয়েছেন সেই সাথে আনারস নিয়েছেন আমরা আছি আজকে গুইমারা বাজারে সাপ্তাহিক আজকে শনিবার শনিবারের বাজারের শেষ টাইমে আজকে বাজারে ভিডিও করছি এবং এখানে নানান ধরনের ফল ফলা উঠেছে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন গাড়ি লোড হচ্ছে কত করে আম কত করে আঠারোশো মন তাহলে কেজি কত চল্লিশ পঁয়তাল্লিশ কারণে আমরা তো দেখি যে বাজার থেকে যে এত আম নিছে মানুষ আমি নিজেও নিছি হ্যাঁ দেখি সব পোক হয়ে গেছে এরকম নিতে সময় এরকম ছিল পরে দেখি যে ফুটা ফুটা হয়ে যায় ফুটা ফুটা হয়ে যায় পরে বাড়িতে এত পাঠাইলে কোথাও পাঠাইলে এর কারণ কি ওষুধ মারে নাই মারে নাই না গাছে ওই কারণে এই দর্শক আমরা আপনাদের একটা বিষয় জানাই সেটা হচ্ছে যে আপনারা বাজার থেকে এই যে এই ধরনের আম আমরা একবার নিয়েছিলাম নেওয়ার পর ঢাকা পাঠানোর পর এগুলো সব ফুটা ফুটা হয়ে গিয়েছিল সেই কারণে বাজার থেকে আম কেনার থেকে আপনাদের এই নিরুৎসাহিত করার মতোই বলবো আপনারা সরাসরি পারলে বাগান থেকে ক্রয় করবেন যাচ্ছে আনারস আনারস কিন্তু আপনারা বাজার থেকে নিতে পারেন কোনো সমস্যা এই আনারসটা অনেক ভালো মানের আনারস এখানে পাওয়া যায় আমরা আপনাদের আরও দেখাই আনারসের ব্যাপারীদের সাথে কথা বলবো কত করে নিছেন রুবি কত করে নিছেন আনারস জোড়া কত বিশ পঁচিশ টাকা পিস নিয়ে যাবেন কোথায় দাউদকান্দি কুমিল্লা পুরো গাড়িতে আর ঠিকই আছে আনারস আর হচ্ছে কলা নাকি দেখছেন গাড়ি লোড হচ্ছে এগুলো হচ্ছে কুমিল্লা দাউদকান্দিতে যাবে এই আনারস এই আনারস প্রায় এই বিশ টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা করে উনি পাইকারি কিনেছেন এই বাজার থেকে এবং এগুলো নিয়ে যাবেন দাউদকান্দিতে গাড়ি ভাড়া কত পড়ছে গাড়ি ভাড়া আপনারা দেখতে পাচ্ছেন আরো অনেক গাড়ি ঘোড়া এখান থেকে বিভিন্ন ফল ফলাদি নিয়ে এই বাজার থেকে যাবেন আমরা বাজারের শেষ প্রান্তে আরেকটি বাজারের অন্য পাশ আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো